আপনারা যারা বাজেটের মধ্যে সেরা ওয়াইফাই রাউটার খুঁজছিলেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আপনাদের সামনে টেন্ডার ওয়াইফাই রাউটারগুলো নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকের এই ভিডিওতে এই রাউটারগুলোর features, WiFi coverage and update প্রাইসটা তুলে ধরবো। এর পাশাপাশি আপনারা যারা টেন্ডা AC21 বা টেন্ডা AC23 fans রয়েছেন, চাচ্ছেন একটি কোয়ালিটিফুল পাওয়ারফুল রাউটার নিতে, আপনাদের জন্য কিন্তু আমাদের কাছে দুইটা স্পেশাল রাউটার রয়েছে। তো সবগুলো রাউটার নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে, তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আপনাদেরকে যে রাউটারটি দেখাবো এটা হচ্ছে টেন্ডার একদমই লোয়েস্ট বাজেটের একটি রাউটার। আপনারা যারা 1200 থেকে 1300 টাকা বাজেটের ভিতরে একটি ওয়াইফাই রাউটার খুঁজছিলেন, আপনারা টেন্ডা F3 এই রাউটারটিকে চয়েসে রাখতে পারেন। এটা হচ্ছে টেন্ডা F3, যেখানে আপনারা তিনটা অ্যান্টেনা পাচ্ছেন, যেগুলো 5 dBi omni ডিটেকশনাল অ্যান্টেনা। এই রাউটারটিতে একটি ওয়ান পোর্ট থাকছে, তিনটি ল্যান্ড পোর্ট পেয়ে যাচ্ছেন। এটি সিঙ্গেল ব্যান্ডের একটি রাউটার, আর এই রাউটারটি থেকে আপনারা আপ টু 800 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ পেয়ে যাবেন। আর এই রাউটারটি আপনারা আপ টু 10 জন ইউজার ইউজ করতে পারবেন। এই রাউটারটি বর্তমানে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা শুধুমাত্র 1250 টাকায়। এখন আমি আপনাদেরকে যে রাউটারটি দেখাবো এটা হচ্ছে টেন্ডার বেশ পপুলার একটি রাউটার। এটা হচ্ছে টেন্ডা F6 মডেলের একটি রাউটার। দেখতে পাচ্ছেন চারটা অ্যান্টেনা থাকছে, যেগুলো 5 dBi omni detectional antenna. এই রাউটারটিও সিঙ্গেল ব্যান্ডের একটি রাউটার, আর রাউটারটিতে আপনারা একটি ওয়ান পোর্ট, তিনটি ল্যান্ড পোর্ট পেয়ে যাচ্ছেন। এই রাউটারটিকে চাইলে আপনারা চারটা মোডে ইউজ করতে পারবেন: router mode, access point mode, WIPS mode, repeater mode. Repeater mode অর্থাৎ আপনারা যারা সাব রাউটার হিসেবে ইউজ করতে চান, এই রাউটারটিকে সাব রাউটার হিসেবে ইউজ করতে পারবেন। চাইলে আপনারা এটাকে ওয়্যারলেসলি কানেক্ট করে সাব রাউটার হিসেবে ইউজ করতে পারবেন। রাউটারটি কিন্তু বেশ কোয়ালিটিফুল। এছাড়া এই রাউটারটিতে রয়েছে wall killer support. Wall killer support থাকছে, এই ফিচার্সটা থাকার কিন্তু অনেক ভালো সুবিধা রয়েছে। এই রাউটারটি যদি আপনাদের কাছে থাকে, এই রাউটারটি আপনাদেরকে দেওয়াল ভেদ করে ওয়াইফাই নেটওয়ার্ক পৌঁছায় দিবে, যার ফলে আপনাদের ইউজার এক্সপিরিয়েন্সটা অনেক ভালো হবে অ্যান্ড আপনাদের মোবাইলটা রাউটারের নেটওয়ার্ক থেকে ডিসকানেক্ট হয়ে যাবে না। টেন্ডা F6 এই রাউটারটি বর্তমানে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা 1450 টাকায়। আর এই রাউটারটির সাথে কিন্তু আপনারা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আমার সামনে আপনারা যতগুলো রাউটার দেখতে পাচ্ছেন সবগুলো অফিসিয়াল রাউটার অ্যান্ড অফিসিয়াল রাউটারের সাথে কিন্তু আপনারা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর আপনারা অনেকে বিভিন্ন জায়গা থেকে রাউটার কিনে ঠকেন, আসল রাউটার পান না, অফিসিয়াল রাউটার পান না। তো আপনারা অফিসিয়াল রাউটার কিভাবে চিনবেন? আপনারা যদি টেন্ডা রাউটারের বক্সে এই যে এই স্টিকারটা একটু দেখেন, এই স্টিকারটা যদি আপনাদের বক্সে দেওয়া থাকে তাহলেই বুঝবেন যে এটা একটা অফিসিয়াল রাউটার। এটা সাউথ বাংলার স্টিকার, আর সাউথ বাংলার স্টিকার থাকলেই বুঝবেন যে এটা একটা অফিসিয়াল রাউটার অ্যান্ড অফিসিয়াল রাউটারের সাথে কিন্তু আপনারা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তারপরে আমি আপনাদেরকে যে রাউটারটি দেখাবো এটা হচ্ছে টেন্ডার AC5 মডেলের একটি রাউটার। এই রাউটারটিও কিন্তু বেশ পপুলার।
আপনারা যারা 2000 টাকা বাজেটের ভিতরে একটি রাউটার খুঁজছেন তাহলে টেন্ডা AC5 এই রাউটারটিকে কিন্তু আপনারা চয়েসে রাখতে পারেন। টেন্ডা AC5 এটি ডুয়াল ব্যান্ডের একটি রাউটার, 1200 Mbps এর একটি রাউটার। এই রাউটারটি 2.4 গিগাহার্টজে আপনারা 300 Mbps পেয়ে যাচ্ছেন অ্যান্ড 5 গিগাহার্টজে 867 Mbps পেয়ে যাবেন। এই রাউটারটিতে যে চারটা অ্যান্টেনা আপনারা দেখতে পাচ্ছেন, চারটা অ্যান্টেনায় 6 dBi omni ডিটেকশনাল অ্যান্টেনাস। আর এই রাউটারটিতে আপনারা একটি ওয়ান পোর্ট অ্যান্ড তিনটি ল্যান্ড পোর্ট পেয়ে যাচ্ছেন। এই রাউটারটি থেকে আপনারা আপ টু 2000 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ নিয়ে নিতে পারবেন অ্যান্ড এই রাউটারটি আপনারা আপ টু 20 থেকে 25 জন ইউজার অনায়াসে ইউজ করে ফেলতে পারবেন। এই রাউটারটি বর্তমানে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা 1900 টাকায়। এখন আমি আরেকটা রাউটার দেখাতে যাচ্ছি, এটা হচ্ছে টেন্ডা AC10 মডেলের একটি রাউটার। আপনারা যারা 3000 টাকার নিচে একটি রাউটার চাচ্ছেন যেখানে গিগাবিট সাপোর্ট থাকবে, মুমুমো থাকবে, তাহলে টেন্ডা AC10 এই রাউটারটি আপনাদের জন্য বেস্ট চয়েস হবে। এটা ডুয়াল ব্যান্ডের একটি রাউটার, 1200 Mbps এর অ্যান্ড সাথে থাকছে গিগাবিট সাপোর্ট। আপনারা 2.4 গিগাহার্টজে 300 Mbps পেয়ে যাচ্ছেন, 5 গিগাহার্টজে 867 Mbps পেয়ে যাবেন অ্যান্ড রাউটারটিতে একটি ওয়ান পোর্ট অ্যান্ড তিনটি গিগাবিট ল্যান্ড পোর্ট পেয়ে যাচ্ছেন। গিগাবিট ল্যান্ড পোর্ট থাকার ফলে আপনারা ল্যান্ড কেবলের মাধ্যমে আপনার কম্পিউটার বা ল্যাপটপে 1000 Mbps এর ব্যান্ডউইথ কিন্তু নিয়ে নিতে পারবেন। আর আপনারা যখন গিগাবিট কানেকশনে আপনাদের পিসি বা ল্যাপটপ চালাবেন তখন কিন্তু খুবই ভালো ইউজার এক্সপিরিয়েন্স পাবেন। টেন্ডা AC10 এই রাউটারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা বর্তমানে 2800 টাকায়। এখন আমি আপনাদেরকে যে দুইটি রাউটার দেখাবো এই দুইটি রাউটার বেস্ট। আপনারা যারা টেন্ডা AC21 কিংবা টেন্ডা AC23 fans রয়েছেন, চাচ্ছেন একটি পাওয়ারফুল রাউটার নিতে যেইখানে 2000 থেকে 3000 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ থাকবে, 30 থেকে 40 জন ইউজার ইউজ করা যাবে অ্যান্ড সবগুলো ফিচার্স থাকবে, পাওয়ারফুল হবে, তাহলে এই দুইটা রাউটার আপনাদেরই জন্য। প্রথমে আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে টেন্ডা TX12 Pro রাউটারটি দেখতে পাচ্ছেন, এইখানে 5টা অ্যান্টেনা থাকছে যেগুলো 6 dBi omni ডিটেকশনাল অ্যান্টেনাস। আর রাউটারটা পুরোটাই সাদা। AX3000 Mbps এর একটি রাউটার, ডুয়াল ব্যান্ডের সাপোর্ট থাকছে, গিগাবিট সাপোর্ট থাকছে, এমনকি এটা ওয়াইফাই 6 সাপোর্টেড একটি রাউটার। আপনারা আপডেট জেনারেশনের রাউটার যদি খুঁজে থাকেন তাহলে টেন্ডা TX12 Pro রাউটারটিকে কিন্তু চয়েসে রাখতে পারেন। রাউটারটিতে আপনারা বিমফর্মিং প্লাস টেকনোলজি, মুমিমো, OFDMA, এছাড়া আরও অনেকগুলো ফিচার পাচ্ছেন অ্যান্ড এটাকে আপনারা কিন্তু খুব ইজিলি টেন্ডার অ্যাপস দিয়ে খুব ইজিলি সেট আপ করে ফেলতে পারবেন। টেন্ডা TX12 Pro এই রাউটারটিতে আপনারা 2000 থেকে 2500 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ পেয়ে যাবেন অ্যান্ড এই রাউটারটি আপনারা 25 থেকে 30 জন ইউজার ইউজ করতে পারবেন। টেন্ডা TX12 Pro এই রাউটারটি বর্তমানে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 4090 টাকায়। এরপরে আমি আপনাদেরকে যে রাউটারটি দেখাবো এটা হচ্ছে টেন্ডা AC23 এর থেকেও পাওয়ারফুল একটি রাউটার। এটা হচ্ছে টেন্ডা TX3000 Pro।
WiFi 6 router, AX3000 dual band gigabit router. আপনারা এমন কোনো ফিচার্স নেই যেটা এই রাউটারে পাবেন না। এটিতে ওয়াইফাই 6 তো থাকছেই, 3000 Mbps এর একটি router and dual band support থাকছে, MU-MIMO, FDMA, beamforming technology সবগুলো ফিচার্স পাচ্ছেন। আর ওয়াইফাই কভারেজ নিয়ে যদি বলি ভিউয়ার্স, এটাতে আপনারা যদি দেখেন 6টা অ্যান্টেনা থাকছে, যেগুলো 6 dBi omni ডিটেকশনাল অ্যান্টেনাস। আর এই রাউটারটি থেকে আপনারা 3000 থেকে 3500 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ তো পেয়েই যাবেন। এর পাশাপাশি এটা আপনারা 30 থেকে 40 জন ইউজার অনায়াসে ইউজ করতে পারবেন। তো আপনারা যারা টেন্ডা AC21 কিংবা টেন্ডা AC23 রাউটারটির জন্য অপেক্ষা করছিলেন, অথবা আপনি একজন Tenda AC23 lover, Tenda AC21 lover, তাহলে টেন্ডার TX3000 Pro এই রাউটারটিকে আপনারা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। রাউটারটি আপনাদেরকে হতাশ করবে না। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই রাউটারটি এতটাই কোয়ালিটিফুল যে আসলে বলে প্রকাশ করার মতো না। আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন অ্যান্ড আসলে আপনারা ইউজ করে দেখেন যে আসলে আপনারা কেমন সার্ভিস পাচ্ছেন। টেন্ডার TX3000 Pro এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 4290 টাকায়। আর আপনারা রাউটারের সাথে কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের টেন্ডা রাউটারের কালেকশনস। আপনারা যারা টেন্ডা রাউটারগুলো আমাদের শোরুমটি ভিজিট করে নিয়ে নিতে যাচ্ছেন, আমাদের ঠিকানা হলো রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতেই Seagate Technology. আপনারা চাইলে কিন্তু ঘরে বসে থেকে এই রাউটারগুলো অর্ডার করে ফেলতে পারেন, আমাদের ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, অথবা সরাসরি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে সেখান থেকে অর্ডার করে ফেলতে পারেন। এর পাশাপাশি আপনারা যারা টেন্ডা রাউটারের জন্য অনু চাচ্ছিলেন, আমাদের কাছে কিন্তু আপনারা এক্সপন ইপন দুই ধরনের অনুই কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, চলে এসেছি ভিডিও একদমই শেষ পর্যায়ে। আর ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, অ্যান্ড আপনাদের বন্ধু যারা রাউটার কিনতে যাচ্ছে তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলে এসেছি ভিডিও একদমই শেষ পর্যায়ে, আপনাদের সাথে দেখা হবে নেক্সট IT related ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।